আসসালামু আলাইকুম। লক্ষ কোটি বেকার তরুণ তরুণীর প্রিয় পত্রিকা চাকরি সংবাদ পত্রিকা আজ শুক্রবার 26শে জুলাই 2024 পুরো 7 দিনের সরকারি বেসরকারি চাকরির খবর নিয়ে প্রকাশিত সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা। তো চলুন দেখে আসি পুরো 7 দিনে চাকরির সংবাদ পত্রিকায় কী থাকছে। যদি খবরটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম প্রতিনিয়ত চাকরির সংবাদ সহ তথ্যমূলক খবরাখবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে আসি বিস্তারিত। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের চাকরি পদ সংখ্যা 334 জন। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি, বিআরডিবিতে নিয়োগ, পদ সংখ্যা 90 জন। ট্রাক্সেস আপিলাত ট্রাইব্যুনালে চাকরি, পদ সংখ্যা 20 জন। ঢাকা ম্যাক্স ট্রানজিট কোম্পানিতে চাকরি, পদ সংখ্যা 16 জন। নদী গবেষণা ইনস্টিটিউটে চাকরি, পদ সংখ্যা 11 জন। জেলা প্রশাসক দিনাজপুরের চাকরি, পদ সংখ্যা 31 জন। খুলনা বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা 12 জন। চৌগাছা পৌরসভা কার্যালয়ের চাকরি, পদ সংখ্যা 8 জন। অগ্রণী ব্যাংক পিএলসিতে চাকরি, বসুন্ধরা গ্রুপের চাকরি, এসবিআরসি ব্যাংক পিএলসিতে চাকরি, পদ সংখ্যা 8 জন। আর্মি মেডিকেল কলেজ যশোর, পদ সংখ্যা 9 জন। দ্বিতীয় ও তৃতীয় পৃষ্ঠায় বিস্তারিত, চতুর্থ পৃষ্ঠায় রয়েছে ঢাকা ম্যাক্স ট্রানজিট কোম্পানিতে চাকরি, Kasir Uddin Memorial Medical College and হসপিটালে চাকরি, বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে চাকরি, পদ সংখ্যা 15 জন। বসুন্ধরা রেডিমিক্স অ্যান্ড কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিজে চাকরি, জেলা প্রশাসক দিনাজপুরে চাকরি, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে চাকরি, বম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডে চাকরি, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে চাকরি, যমুনা ইলেকট্রিক অ্যান্ড অটোমোটরসের চাকরি, পদ সংখ্যা 45 জন। মেরিন ফিশারিজ একাডেমিতে চাকরি, দারাজ বাংলাদেশ লিমিটেডের চাকরি, পদ সংখ্যা 200 জন। মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের চাকরি, পদ সংখ্যা 100 জন। সেলভো মেডিকেল ইন্ডাস্ট্রি লিমিটেডের চাকরি, পদ সংখ্যা 110 জন। ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চাকরি, পদ সংখ্যা 20 জন। ডান পাশে এক নজরে রয়েছে ব্রাক ইউনিভার্সিটি, মধুমতি ব্যাংক পিএলসিতে চাকরি, ইস্টার্ন ব্যাংক পিএলসিতে চাকরি, DBL group, US Bangla airlines লিমিটেডের চাকরি, Pall Mall group of industries, Nabil group, Jamuna group, Pran group, পুরো বাংলাদেশে চাকরি, বসুন্ধরা গ্রুপ, অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চাকরি, মার্কেন্টাইল ব্যাংক পিএলসিতে চাকরি, ফুডপান্ডা বাংলাদেশ লিমিটেডের চাকরি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে চাকরি, এসিআই মোটরস লিমিটেডের চাকরি। তো এই ছিল পুরো এক সপ্তাহের চাকরি সংবাদ। খবরটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে আপনার সুন্দর মতামতটি কমেন্টে জানাবেন। তো পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।